আমার সবচেয়ে বড় আফসোসটা কি জানেন? যাকে আমি এতটা ভালোবেসেছি, যার মায়া এতটা পড়ে গিয়েছিলাম, তাকে আমি কখনো দেখিনি। Hello, excuse me.
আপনি যাকে ডাকছেন সে এই মুহূর্তে ব্যস্ত আছে, অনুগ্রহ করে অপেক্ষা করুন, একটু পরে আবার চেষ্টা করুন।
আচ্ছা, আপনি কোথায় যাচ্ছিলেন?
এই তো সময় যেদিকে যাচ্ছে আমিও সাথে সাথে চলে যাচ্ছি।
এই জায়গাটার সাথে না আমার অনেক পুরনো একটা সম্পর্ক আছে। এই জায়গায় আমি আমার সব থেকে কাছের মানুষটাকে পেয়েছিলাম, আবার এখানেই হারিয়ে ফেলেছি। কি আমাকে দেখে কি মুছে ফেললেন?
আরে না, কিছু না। আপনি কিন্তু আপনার স্টোরিটার বললেন না।
স্টোরিটা শেয়ার করতে আসছি, অনেকদিন ধরে কাউকে শেয়ার করা হয় না। শুরু করব?
এরশাদ।
আমি ক্লাস এইট নাইনে পড়ি। বাবার বদলি হয়ে যায়, আমি এখানে চলে আসি। প্রতিদিন স্কুলে যাওয়ার সময় ওই ছেলেটা একটা করে চিঠি রেখে যেত, কিন্তু একদিন চিঠি না নিয়ে আর পারলাম না। এত সুন্দর করে কথাগুলো লিখতো, চিঠিতে যে ফিলিংগুলো ছিল সেগুলো এখনকার হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার জেনারেশন কখনোই ফিল করতে পারবে না। কেমন যেন মায়া ছিল। ও প্রত্যেকটা দিন চিঠি লিখতো, প্রত্যেকটা দিন। মানে ওর প্রেমে পড়তে আমি বাধ্য হয়েছি।
আচ্ছা, তারপর কি হলো?
ওর সাথে সাথে আমিও ওকে চিঠির উত্তর দিয়ে আসতাম। এরকম করেই কাটছিল। আমি ওকে না দেখেও ওর মায়ায় পড়ে গিয়েছিলাম। আমি ওকে অনেক খুঁজেছি জানেন, কিন্তু পাইনি। আপনার চোখে পানি কেন?
কিছু না, এমনি। আপনি ওকে খুব ভালোবাসতেন তাই না? তাহলে ওই ছেলেটাকে বিয়ে করছেন যে?
ওর সাথে আমার ফ্যামিলিগত বিয়ে, দেশি কালচার, বিয়ে তো একটা করতেই হবে।
ভালো থাকবেন।
হুম, হয়তো।
আচ্ছা, আমার না চলে যেতে হবে, আমার হাতে আর তেমন সময় নাই। আজকে রাতেই ফ্লাইট, মিস করা যাবে না।
চলে যাচ্ছেন?
হ্যাঁ। ও, I have something for you, this is for you.
আমার জন্য? আমার জন্য হয় কিভাবে? আপনার সাথে তো আমার আজই পরিচয়। এটা কিনলেন কখন? আপনি মজা করছেন তাই না?
সময় হলে ঠিক বুঝতে পারবেন। আসি, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আর ভাগ্যে থাকলে আবার দেখা হবে।
নীরব, এটা নীরব ছিল দোস্ত, এটা নীরব ছিল। তোকে শুধু নীরবই আরো বলে ডাকতো। আমি কত খুঁজছি তোমাকে, আবার এত কাছে পেয়ে হারিয়ে ফেললাম।
আরও আমি ছোটবেলা থেকেই খুব ইন্ট্রোভার্টেড ছিলাম, কারোর সাথে কথা বলতে পারতাম না। আর সেখানে আমি তোমায় ভালোবাসতাম, তবে তোমার সামনে গিয়ে দাঁড়াতাম আমি বুঝতাম না। কিন্তু আমি সেদিন এসেছিলাম আরও, তোমার চিঠিটা পড়ে সেখানেই দাঁড়িয়েছিলাম আর দাঁড়িয়ে থাকতাম তোমার অপেক্ষায়। কিন্তু তুমি আর আসোনি, কখনো আসোনি। কয়েকদিন আগেই তোমার খোঁজ পেলাম, শুনলাম তোমার বিয়ে হয়ে যাচ্ছে। তোমাকে শেষবারের মতো দেখার লোভটা আর সামলাতে পারলাম না। জানো, তোমাকে এত কাছে পাওয়ার পর তোমার থেকে দূরে যেতে প্রচণ্ড কষ্ট হচ্ছে। ভালো থেকো আর ভালোবাসা নিও, আরও নিজের খেয়াল রেখো।
হ্যালো।
হ্যাঁ ওস্তাদ, আমার পেমেন্টটা।
পেয়ে যাবা।